Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas-এ তোমাদের স্বাগত জানাই। তো আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবে মুরগির গলা দিয়ে স্টোমার দিয়ে ইচোরের রেসিপিটা। চলো তোমরা দেখতে থাকো।
এখানে আমি মুরগির গলাগুলো নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে স্টংগুলো দিয়ে আমি আজকের এঁচোড়ের রেসিপি করবো। তা চলো আমি ততক্ষণ কেটে নিই। এঁচোড়টা এইভাবে কেটে নিচ্ছি, আটাগুলো মুছে নিলাম। তা এঁচোড়টা আমরা এইভাবে কেটে নেব, একটাও বীজ হয়নি, শুধু ভুসি আর এঁচোড়। ভুসি অংশটা বাদ দিয়ে দিচ্ছি, এঁচোড়ের অংশটা নিয়ে নিচ্ছি। এঁচোড়টা কাটা হয়ে গেছে। দুটো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, এলাচ আর দুটো দারচিনি দিয়ে দিলাম, এটা জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরে পাউডার আর ধনে পাউডার দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে দিলাম। এটা ভালো করে কষে নেব। টক দই দিয়ে দিলাম। লঙ্কা দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে আমি কষে নেব। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এঁচোড় আর আলুটা দিয়ে দিলাম। এঁচোড়টা সিদ্ধ করে নিয়ে নিত। তো মুরগির গলা আর স্টং আমি দিয়ে দিলাম। করে কষে নেব আমি। তো মুরগির গলা আর স্টং এঁচোড় কষা হয়ে গেছে, জল দিয়ে দেবো। তো জল দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে দিলাম। আছে, আমরা নামিয়ে নিচ্ছি। তা আমাদের এঁচোড়, মুরগির গলা আর স্টং দিয়ে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো বলো। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের এই পর্যন্ত, টাটা।